কই গাইস, এই যে bride. Hello guys, welcome to our YouTube channel AdiRai' Official. তো আজকে হচ্ছে সানডে, আর আজকে হচ্ছে আমাদের সন্ধ্যেবেলা বিয়ে বাড়ি। তো আজকে হয়তো বিয়ে বাড়ি, তো একটুখানি ভাবছি একটু মুখে কিছু মাস্ক ফাস্ক লাগানো যাক। তো আমার কাছে খালি গায়ে আসবে না, তো এটা ফেস মাস্ক ইউজ করবো, এই মামাআর্থেরই আমার ওটাই খুবই ভালো লাগে, তো ভাবছিলাম ওটা ইউজ করবো। আর আমি মাথার মধ্যে একটা এমনি ইয়ে নিম পাতার রস লাগিয়েছি, তো ছিল বাড়িতে, আমি লাগিয়ে নি কিছু একটা করে। তো আমি এখন মাস্কটা লাগাবো, মাস্ক করে মাস্কটা লাগিয়ে শুকিয়ে গেলে শ্যাম্পু করতে যাবো, স্নান করবো। অলরেডি এখন বারোটা বেজে গেছে, তো এখন তেমন কিছু সন্ধ্যেবেলায় আসল ব্লগটা হবে, তো দেখতে থাকো ব্লগটা ব্লগটা আশা করি সবার খুব ভালো লাগবে। তো চলো সন্ধ্যেবেলা করে সেজে গুজে আসবো। আর খাওয়া দাওয়া, আজকে একটা আলাদা ব্লগ হচ্ছে, মানে সানডে যে ব্লগটা সেটাও তোমাদেরকে আলাদাভাবে মানে একসাথে দিলে বিয়েবাড়ি ব্লগ এই সানডে মানে আজকে যে ব্লগটা সেটা খুব একসাথে অনেক বড় হয়ে যাবে। তো সানডে ব্লগটা আলাদা হচ্ছে, বিয়েবাড়ি ব্লগটা আলাদা করবো, তো সে সন্ধ্যেবেলা। তো যাই হোক, আমি যাই তাড়াতাড়ি, অনেক দেরি হয়ে গেছে স্নান করতে। বাই। তো এই যে মাখা হয়ে গেছে, আমি তুলছি, এবার তুলে জল দিয়ে ঘষে নেবো। দেখো তো দেখো কতটা মুখটা পরিষ্কার লাগছে, মানে কোনো ফিল্টার দেওয়া নেই, কিচ্ছু না, জাস্ট ক্যামেরাতেই এরকম দেখো কতটা পরিষ্কার লাগছে। আর মুখটা কতটা রিফ্রেশ লাগছে, মনে হচ্ছে একদম কোনো ঠান্ডা বরফ কিছু ঢেলে দিয়েছে। ওই মাস্কটা মাখলেই মনে হয় মানে বরফ দিয়ে মুখ ধুয়েছে। সত্যি খুবই মানে আমার জন্য তো একদম বড় থামস আপ। তো এবার আমি স্নানটা করবো, স্নান করে শ্যাম্পু করবো, অনেক কাজ আছে। চলো, আমি অলরেডি স্নান করছি একজন। তো আমার স্নান করা হয়ে গেছে, শ্যাম্পু করা হয়ে গেছে, লাঞ্চ করা হয়ে গেছে। তো এনেছে একটা আইসক্রিম, বড় ডাব্বা, তো ওটা হচ্ছে এখন খাবো। খুব গরম লাগছে আজকে, অলরেডি আটত্রিশ ডিগ্রি গরম, সেই আবার আগের মতো ফিরে আসছে গরম। হ্যাঁ আইসক্রিম নিয়ে আসো, আইসক্রিম। এই যে আইসক্রিম আমি বালতি টাইপের খেয়েছিলাম। তো এটা হচ্ছে কি ফ্লেভার আছে? বাটারস্কচ। হ্যাঁ, কোয়ালিটি ওয়ালস বাটারস্কচ। আমি খাবো এখন, পুরোটাই খেয়ে নেবো। কাটো কাটো, আমি আইসক্রিমের পোকা খুলছি এখন। ওয়াও, ইয়ে। তো আইসক্রিম খাওয়ার পর ভাবলাম বসে বসে কি করবো, তো এই দেখো নেল পলিশ করছিলাম, রেড কালারটাই পরলাম। অনেকদিন রেড কালারটা পরিনি, সেই লাস্ট মনে হয় আমার বিয়ের সময় পরেছি তিন মাস আগে। তো আজকে খুব ইচ্ছে করলো পরলাম, বেশ ভালো লাগছে। নখগুলো বড় বড় ছিল, আমি কেটে দিয়েছিলাম, তো যেহেতু একটা আমার নখটা ভেঙে গেছে বলে এগুলো একটু কেটে ছোটো ছোটো করে দিয়েছি, এবার তাও ঠিক লাগছে। আর এই হাতেও পরেছি দেখো। আমি একটু যাবো একটুখানি ঘুমাতে, ঘুমাতে না জাস্ট শোবো, বিকেলবেলা উঠবো, উঠে চলে যাবো ওই বাড়ি। তো পরে বিকেলবেলা আসছি, চলো। তো গাইস আমি ঘুম থেকে উঠে আইসক্রিম খাচ্ছিলাম বলে লুকিয়ে লুকিয়ে, এই দেখো লক করে দিয়েছে, ফ্রিজ খুলছে না। চাবি দাও, <laughs> লক করে নিয়ে চাবি দাও, দাও।
চাবি হয়।
দিচ্ছে না, ঠিক আছে আমি কিনে খাবো, লাগবে না আমার। সবে চামচ দিয়ে বার করে খেয়েছি, খেয়ে নিচ্ছি। তখন কিছু জামা কাপড় না পরে জামা আয়রন করছে, শার্ট আয়রন করছে, পরবে ওটা। বললাম পাঞ্জাবি পরতে, বলছে গরম লাগছে। এই প্যান্টটা কি করছে? হ্যাঁ এই প্যান্টটা, ওই যে প্যান্ট, বাহ খাটের উপরে প্যান্টটাকে রেখে দিয়েছে। এই যে আমাদের গিফট, গিফট প্যাকিং হয়ে গেছে। এখানে চার্জ হচ্ছে ফোন সেভেন্টি সিক্স। এই ব্যাগের মধ্যে আমি সব নিয়ে নিয়েছি, আমার মেকআপ টেকআপ মানে যেগুলো যেগুলো পরবো আর কি। আর এখানে ওই যে শাড়ি, এই শাড়িটা আমি পরবো, একবার ভালো করে প্রথম দেখে নেবে। ঠিক আছে, সব হয়ে গেছে, একটু পরেই বেরাবো। এই যে আমার লেন্স, বাবা জু ফোকাস নিচ্ছে না, তো ব্রাউন কালারেরটা পরছি, তো ভালো করে সেজে গুজে দেখাবো। তো চলো অলরেডি দেরি দেরি হচ্ছে, যাওয়া যাক। তো গাইস দেখো আমি চুলটা বেঁধে নিয়েছি, এখন যাবো ওই বাড়ি। অলরেডি ছটা বাজে। আর এই দেখো চুলটা আমি এরকম কম করে বেঁধেছি, এরকম কম বলছি, এরকম করে বেঁধেছি। আর যদি কোনো ফুল পাই তো লাগিয়ে দাও, না নকল ফুল আমার কাছে আছে, ওটাই আমি পেছনে লাগিয়ে নেবো। তো চলো যাওয়া যাক, অলরেডি দেরি হয়ে গেছে, কারণ সাত এক ঘন্টা লাগবে। চুলটা বেঁধে গেছি কারণ তো একটু এগিয়ে থাকি সেই জন্য, আর কিছু খোপাই করবে, গরমে চুল ছাড়া কোনো প্রশ্নই আসে না। চলো যাওয়া যাক।
তো ইয়েস, আমি অলরেডি রেডি হয়ে গেছি। তো আর হ্যাঁ, এখানে আমি একটু নাটক করে এদিক ওদিক করে দেখাচ্ছি। হ্যাঁ, অ্যাট লাস্ট বললাম যে ফুল পেয়েই গেছিলাম, জুঁই ফুল তো লাগিয়ে নিয়েছি। চলো এবার বেশি বকবক না করে বিয়ে বাড়ি যাওয়া যাক, চলো।
তো এখানে আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, দেখো এই যে অলরেডি লেট হয়ে গেছে, দৌড়ে দৌড়ে যাচ্ছে, মানে অলরেডি সাড়ে আটটা বাজে। ওকে দেখো,
তো আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। তো চলো তোমাদেরকে বিয়ে বাড়ির ডেকোরেশনটা দেখানো যাক। আর এসে আমরা দেখো পকোড়া খাচ্ছি বা সেটা দেখাচ্ছি, তো চলো দেখো।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কতদূরে এখনো। আমার পোড়া কপালে আর আমার সন্ধে সকালে, তুমি কেন এলে জানি না এখনো।
বিয়ে বাড়ি কেমন সেটা তো দেখলে, এবার দেখে নাও আমরা কেমন ড্রেস পরেছিলাম।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না।
এই যে ব্রাইড, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। খুব সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে, পেছনে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর লাগছে। ও এই যে হাই বলো, এই যে বর, ভিডিও ভিডিও আমার ব্লগ। সবাই দুজনকেই কংগ্রাচুলেশন, অনেক অনেক ভালো থাকো দুজনে। এই সুখী সারা জীবন যেন সুখী থাকতে পারো, ভালো থাকতে পারো। আর সবাই কমেন্ট করো ওদেরকে উইশ করো। তো চলো টাটা, তাকাও তাকাও।
তাকাও। তো ফুচকা খেয়েছি, প্রথমে পকোড়া খেয়েছি, আর পকোড়া খাচ্ছি। পকোড়া সত্যি ভালো হয়েছে। তুমি আমাকে দিয়েছিলে ওইটুকুই খাবে। হ্যাঁ পকোড়া ভালো লাগছে, আমি খাবো। খেয়ে নিচ্ছে সব, দেখো সব খেয়ে নিচ্ছে। এখন খেয়ে দিয়ে বাড়ি যাবো, খুব গরম লাগছে, কারণ এখানে এখান থেকে গেলেই আমাদের বাড়ি সোজা, তো বাড়ি চলে যাবো। খেয়ে দিয়ে খুব গরম লাগছে। তো গাইজ অনেক গরম, মানে এত গরম পুরো একদম মুখ, আমি মেকআপ করে এসেছি পুরো মনে হচ্ছে মনে হয় কোনো মেকআপই নেই। দেখো চোখ ফোক থেকেও জল বেরোচ্ছে গরমের চোটে। আমার এখানে ফুচকা আছে, ফুচকা খাবো। আর ঘুরে যাচ্ছে হাত, তো এগুলো আমার মা পরিয়ে দিয়েছে, পরলে পড়তেই হবে। খেতে বসেছি, বাট আমাদের এখনো খেতে দেয়নি। খেতে দেয়নি তোমাকে? আমার খিদে পাই না, আমার জল তেষ্টা পেয়েছে খুব। আমি পকোড়া খেয়েছি তিন চার, মানে তিন চার প্লেট খেয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি। তো আমি অনেকক্ষণ আগে এসে গেছি। আমি এসে এখানে রিলস ভিডিও করছিলাম, কারণ ওখানে ভালো করে ভিডিও করা হয়নি তাই।
স্বপ্নেরই মায়া জাল বুনে দে, দিনক্ষণ গেছে কাল গুনে দে।
আজ এলে তুমি এই ফাল্গুনে।
मैं क्या बताऊं कि तुम मेरे क्या हो, मेरी जिंदगी का तुम ही आसरा हो।
এই হচ্ছে দেখো পেছনে খুলতে ইচ্ছে করছে না, সিরিয়াসলি আমার খুলতে ইচ্ছে করছে না, এতটা ভালো লাগছে। কারণ আমার বিয়ের সময় জুতো লাগাতে পারিনি, কোনো ওই সময় পাইনি, তো আমি এখন লাগিয়েছি, মানে খুবই ভালো লাগছে আর সবাই বলছে খুবই ভালো লাগছে। তো এই হচ্ছে আমার অল ওভার লুকটা। এটা হচ্ছে আমার বউ ভাতের তত্ত্বের শাড়ি, এটা আমি পরেছি। এই ব্লাউজটা বানাতে দিয়েছিলাম, বলছিলাম যে বানাতে দেবো, এই ব্লাউজটা বানাতে দিয়েছি। তো আমি এই বিয়ে বাড়ির ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওই দুজন নতুন ম্যারেজ কাপলদের অনেক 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 উইশ করো কমেন্টে। আর আজকের মতো টাটা, গুড নাইট। আর আমার চ্যানেলটাকে অবশ্যই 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 সাবস্ক্রাইব করো। আর ওদের জন্য ভিডিও দেখার জন্য। Tata, bye bye.